Hello SDR football analyst চ্যানেলে সকলকে স্বাগত। আমি সায়ন্তন। আলোচনার বিষয় Hyderabad FC, কারণ এই মুহূর্তে Hyderabad এফসির পরিস্থিতি ভীষণই জটিল, কারণ বিভিন্ন সমস্যায় জর্জরিত Hyderabad FC ফুটবল দল। এক সময়কার ISL চ্যাম্পিয়ন এবং Hyderabad এফসির একটা হিস্ট্রি রয়েছে, ISL হিস্ট্রি রয়েছে, যেখানে আমরা দেখেছি যে মানোলো মার্কোস রোকার হাত ধরে Hyderabad FC থেকে বহু জুনিয়র প্লেয়ার উঠে এসছে, যারা ইতিমধ্যে কিন্তু ভারতীয় ফুটবলে প্রতিষ্ঠিত। তবে বর্তমান পরিস্থিতি Hyderabad এফসির খুবই দুঃখজনক, যেভাবে Hyderabad FC চলছে তাতে একটা বিষয়ে প্রশ্ন উঠে গেছে যে আগামী দিনে আমরা এই Hyderabad এফসিকে কি আদৌ দেখতে পাবো ISL-এ? কারণ বর্তমান পরিস্থিতি কিন্তু ভালো নয়। অবশ্যই ইতিমধ্যে আপনারা আপডেট একটা পেয়েছেন যে লাস্ট জামশেদপুর ম্যাচে Hyderabad FC জামশেদপুরে অ্যাওয়ে ম্যাচ খেলতে এসেছিল, যেখানে Hyderabad FC 3 থেকে 6 তারিখ পর্যন্ত জামশেদপুরের একটি হোটেলে ছিল। 23টা রুম তারা বুক করেছিল এবং যেটা শোনা যাচ্ছে যে 1 লক্ষ টাকা দিয়ে তারা হোটেল বুকিং করেছিল, কিন্তু পরবর্তীতে বাকি টাকা তাদের এখনও ডিউ থেকে গেছে। 6 তারিখে তারা হোটেল চেক আউট করেছে, কিন্তু এখনও পর্যন্ত তারা কোনো রকম বাকি অর্থ পেমেন্ট করেনি। ফলে এই মুহূর্তে Hyderabad এফসির কর্ণধার রানা দাগুবতীর বিরুদ্ধে জামশেদপুরের সেই হোটেল FIR করেছে। আমরা যেটা শুনতে পাচ্ছি বা যেটা জানতে পারছি, একটা ফুটবল দল ISL এর মতো স্ট্যান্ডার্ড, যেখানে একটা ফুটবল দলের পক্ষে এটা কখনোই সমীচীন নয় এবং কারোর ক্ষেত্রেই বা কোনো দলের ক্ষেত্রেই এটা অনুচিত। দেখুন, Hyderabad এফসির যে Financial Crisis, সেটা কিন্তু এই বছর শুরু হওয়ার পর থেকেই আমরা দেখতে পাচ্ছি যে একটা ক্রাইসিস চলছে, যেখানে ইতিমধ্যেই Hyderabad FC কিন্তু ট্রান্সফার ব্যানের আওতায় পড়েছে, কারণ তারা কিন্তু নতুন প্লেয়ার কোনো কাউকেই সাইন করাতে পারবে না এই ট্রান্সফার উইন্ডোতেও। ফলে Hyderabad FC শুধু মাঠের বাইরে নয়, মাঠের ভিতরেও বিভিন্ন সমস্যায় জর্জরিত। কারণ এই বছর ISL-এ এখনও পর্যন্ত 11 ম্যাচে Hyderabad FC জয়ের মুখ দেখেনি, মাত্র 4 পয়েন্ট, তার মধ্যে 7টা ম্যাচ তারা কিন্তু হেরেছে আর 4টে ম্যাচ ড্র করেছে। ফলে মাঠের ভেতরের পারফরমেন্সও যে ভালো সেটা নয়, কারণ বাইরে যদি এত সমস্যা থাকে তাহলে মাঠের ভেতরে সেই পারফরমেন্সের প্রভাব কিন্তু পড়বেই। দেখুন, এই সিজনের মাঝামাঝি সময় কিন্তু দুজন ফরেনার দল ছেড়েছিলেন, সেটা হচ্ছে ফিলিপ এবং ওসোয়াল্ডো। এই দুজন কিন্তু আগেই দল ছেড়েছিল এবং নতুন সংযোজন যদি হয় তাহলে আরও একজন ফরেনার, সেটা জোনাথন মোয়া, ইতিমধ্যেই কিন্তু দল ছেড়েছেন। এইভাবে একের পর এক বিদেশি দল ছেড়ে চলে যাওয়া, ট্রান্সফার ব্যানের আওতায় থাকা একটা দল কাউকে নিতে না পারা, এই বিষয়গুলো কিন্তু Hyderabad এফসিকে বিভিন্নভাবে জর্জরিত করে রেখেছে। এবং সত্যি কথা বলতে এই দলটা নিয়ে কিন্তু আগামী দিনে ইন ফিউচার যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে ISL হয়তো একটা সময় এই দলটার সারভাইভ করতে পারবে না, যদি কোনো রকম ব্যাকআপ বা সরকারি সাপোর্ট Hyderabad এর তরফ থেকে না আসে। কারণ এই পরিস্থিতিতে দল ঘুরে দাঁড়ানোর মতো কোনো রকম অবস্থাতেই নেই এবং যা পরিস্থিতি তাতে অনেকের বিরুদ্ধেই সেই Hyderabad এফসির যারা কো ওনার রয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু অনেকের বিরুদ্ধেই এফআইআর দায়ের করা হয়েছে জামশেদপুরের তরফ থেকে, হোটেলের তরফ থেকে। এবং যেটা জানা যাচ্ছে যে শুধু এই হোটেলের বিল নয়, চতুর্দিকে তারা দেনার দায়ে ডুবে রয়েছে এই মুহূর্তে। লজিস্টিক থেকে আরম্ভ করে আরও আনুষাঙ্গিক বিভিন্ন দিকে তারা কিন্তু টাকা মেটাতে পারছে না। ফলে এই অবস্থায় একটা দল চালানোই খুব ডিফিকাল্ট, যার প্রভাব কিন্তু পারফরমেন্সে গিয়ে পড়েছে। এবং এখন যে বিষয় সেটা হচ্ছে দেখার যে Hyderabad FC এই জায়গা থেকে সারভাইভ করতে পারে কিনা বা ওভারকাম করতে পারে কিনা, সেটা তো সময় বলবে। কিন্তু ISL এর এই দলটাকে নিয়ে কিন্তু এই মুহূর্তে অনেক প্রশ্ন উঠে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার সেটিও করবেন। Thank you.